বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত অঙ্ক। দেখো, বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত পরিমিতির আজকে আমাদের 2 নম্বর ভিডিও। 1 নম্বর ভিডিওতে আমরা হচ্ছে ঘনবস্তু সম্পর্কে একটা অঙ্ক করেছিলাম। আজকে আমরা 2 নম্বর ভিডিওতে আমরা ঘনবস্তুর একটা অঙ্ক নিয়ে এসেছি। এখানে এই অঙ্কটাকে কী বলছে আগে আমরা দেখে নিই। কী বলছে, 4.2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি সোনার নিরেট গোলক। আগে ভালো করে লক্ষ্য করে আগে নিরেট গোলকটা আঁকিনি, যার ব্যাসার্ধ দিয়ে আছে কত, 4.2 সেমি। এটাকে পিটিয়ে পিটিয়ে কী করবে, বড় করবে। বড় করার পর 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি লম্ব বৃত্তাকার দণ্ড, এই একটা লম্ব বৃত্তাকার দণ্ড তৈরি করবে। তার ব্যাস বলে দিছে কত, 2.8। তার ব্যাস বলা আছে 2.8 সেমি। আমাকে নির্ণয় করতে হবে দণ্ডটির দৈর্ঘ্য কত। দৈর্ঘ্য মানে উচ্চতাটা। দেখো লক্ষ্য করো, আমাদের যে একটা লোহার হচ্ছে নিরেট গোলক আছে, সেই গোলকটাকে আমরা সোনা কিংবা হচ্ছে রূপার দোকান বলো, সোনার দোকান কিংবা লোহার দোকানে দেখেছি বিভিন্নভাবে কি যে সমস্ত ছোটো জিনিসগুলো থাকে সেইগুলোকে কি আগুনে পোড়ানো হয়, সেটাকে পিটিয়ে পিটানোর পর বিভিন্ন আকৃতি দেওয়া হয়, তাই না? ঠিক একইভাবে এখানে 4.2 সেমির একটা গোলক আছে, সেটাকে পিটিয়ে কি করবে, বড় করবে। বড় করার পর এই আকৃতিটা দিবে। আকৃতিটাকে লম্ব বৃত্তাকার একটা দণ্ড তৈরি করবে। এই তাহলে যে দণ্ডটা তৈরি করবে তার ব্যাসের দৈর্ঘ্য বলে দিচ্ছে যে ব্যাস, এই ব্যাসের দৈর্ঘ্যই হবে, ব্যাসটাও বলে দিচ্ছে। সেক্ষেত্রে আমার এই দণ্ডটির উচ্চতা কত হবে। এখানে সর্বপ্রথম যেটা কাজ করতে হবে আমাকে, যে সোনার নিরেট গোলক আছে, যে সোনার নিরেট গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে, সেক্ষেত্রে তার ব্যাসার্ধ দেওয়া থাকলে তার আয়তনটা কত হবে বের করতে পারবো। আবার এখানে লক্ষ্য করো, তাহলে গোলকের আয়তনের ফর্মুলা কি, 4/3 পাই আর কিউব আয়তন। আবার এখানে লম্ববৃত্তাকার শঙ্কু, যার হচ্ছে আয়তনের ফর্মুলা কত, আয়তনের ফর্মুলা পাই আর স্কোয়ার এইচ। দেখো এখানটায় আর এর মান আমি এখান থেকে পাবো, কিন্তু এইচ এর মান নাই, তার মানে কি এইচ এর মান আমাকে ধরে নিতে হবে, হাইটটা কত, কারণ ওটাই বের করতে হবে। আমরা যখন এই হাইটটা পেয়ে যাব তখন তার আয়তন বেড়ে যাবে, তখন এই আয়তনকে এই আয়তনকে ভাগ করে আমার হচ্ছে এইচ এর মানটা আমার কি বেরিয়ে যাবে। শর্ত, এই ভাগ কীভাবে করব, তাহলে শর্তটা আমরা দেখো এইচ এর মানটা বের করব, তাহলে এইটা পাই আর স্কোয়ার এইচ সমান কি 4/3 পাই আর কিউব করলে আমার এইচ এর মানটা বেড়ে যাবে, কারণ এখানে পায়ের মান জানি, আর এর মান জানি, বসানো যাবে। এখানে পায়ের মান জানি, এখানেও আর এর মান জানি, তাহলে এইচটা ফাঁকা থাকবে, তাহলে এইচ এর মানটা আমরা এখান থেকে বের করে নেবো। তাহলে এইচ এর মানটা বের করলে কী হবে, লম্ববৃত্তাকার দৈর্ঘ্য বৃত্তাকার যে দণ্ড পাবো তার উচ্চতাটা বেড়ে যাবে। সর্বপ্রথম যেটা কাজ করতে হবে যে লম্ববৃত্তাকার দণ্ডের আমরা দৈর্ঘ্যটা ধরে নিই, ধরি লম্ব বৃত্তাকার দণ্ডের দৈর্ঘ্য সমান এইচ, কিসে আছে একক সেমি, আমি ধরে নিলাম লম্ববৃত্তাকার দণ্ডের দৈর্ঘ্য। তাহলে লম্ববৃত্তাকার দণ্ডের যখন আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম, এবার দেখো লম্ববৃত্তাকার দণ্ডের ব্যাসের দৈর্ঘ্য দিয়েছে, এখান থেকে আমরা ব্যাসার্ধ কিন্তু আমরা বের করে নিতে পারবো। অতএব লম্ব বৃত্তাকার দণ্ডের ব্যাস আছে কত দেখো 2.8 সেমি। তাহলে ব্যাস যখনই আছে তাহলে লম্ববৃত্তাকার দণ্ডের ব্যাসার্ধ আমরা বের করে নিতে পারবো। তোমার কত হবে 2.8 বাই 2 সেমি সমান কত হবে ভাগ করলে 1.4 সেমি। দেখো ব্যাসার্ধ পেয়ে গেলাম, ব্যাসার্ধ পেয়ে গেলাম, উচ্চতা পেলাম। তাহলে লম্ব বৃত্তাকার দণ্ডের হচ্ছে আয়তনটা আমরা কিন্তু নির্ণয় করতে পারবো। অতএব লম্ব বৃত্তাকার দণ্ডের কি বের করবো আমরা? আয়তন। তাহলে আয়তনের ফর্মুলা কি? 4/3, সরি এটা লম্ব বৃত্তাকার বের করছি, পাই আর স্কোয়ার এইচ, আয়তন মানে কি হবে ঘন, একক আছে কি আছে সেমিতে। তাহলে আমরা এখানে মান বসাতে পারি, তাহলে 4/3 এখানে সরি এখানে পাই আর স্কোয়ার এইচ আছে, তাহলে পায়ের মানটা আমি রেখে দিলাম, পাই যেমন আছে তেমনই রাখলাম। আর কত এখানে দেখো ব্যাসার্ধ মানে কিছু আর, তাহলে আর আছে কত 1.4, তাহলে এখানে আমরা লিখতে পারি গণিত 1.4, 1.4 তার কি লিখতে পারি whole square into H, H তো আমরা ধরে নিচ্ছি হাইট, এটা এইচ, এইচই থাকবে, তাহলে কি আসছে এখানটা ঘন সেমি। এটা এরকমই রেখে দিই আমি, শর্ততে করবো আমরা অঙ্কটা। তাহলে এখানটায় লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন আমরা পেয়ে গেলাম। এবার আমরা দেখো ব্যাসার্ধের একটা সোনার নিরেট গোলক আছে, গোলকের ব্যাসার্ধ আমি জানি, গোলকের ব্যাসার্ধ যেহেতু জানি গোলকটির তাহলে আয়তন আমরা নির্ণয় করতে পারবো। গোলকটির এটা সোনার নিরেট গোলক, তো আমি পুরো তোমাদের একটু লেখাটা আর একটু বেশি করে লিখে দিই তাহলে তোমাদের আরও সুবিধা হবে। গোলক নিরেট, সোনার নিরেট গোলকটির ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত আছে দেখো 4.2 সেমি। তাহলে ব্যাসার্ধ যখন আমার পেয়ে গেলাম, সেক্ষেত্রে আমার তার আয়তনটা আমরা নির্ণয় করতে পারবো। অতএব সোনার নিরেট গোলকটির আয়তন, গোলকটির আয়তন, তাহলে আয়তন কত আসছে? তাহলে 4/3 পাই আর কিউব ঘন সেমি। তাহলে এবার মান বসিয়ে দাও, 4/3 রেখে দিলাম, পায়ের মানটাও আমি রেখে দিলাম ওখানে যেহেতু রেখেছি, আর আর মান এখানে দেখো কত আসছে 4.2 এর কিউব ঘন সেমি। তাহলে দুটো আয়তনই আমার বেরিয়ে গেল। দেখো হচ্ছে লোহার যে নিরেট গোলক আছে তার আয়তনে পেয়ে গেলাম, লম্ববৃত্তাকার দণ্ডের আয়তনও পেয়ে গেলাম। এবার আমাকে কি করতে হবে? শর্ত করতে হবে। তাহলে শর্তটা আমরা কি লিখতে পারি? শর্ততে দেখো শর্ত হবে কি, লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন, লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন পেয়েছি দেখো পাই ইন্টু 1.4 তার হোল স্কোয়ার ইন্টু এইচ সমান গোলকের আয়তন, গোলকের আয়তন পেয়েছি কি দেখো 4/3, 4/3 গুণিত পাই ইন্টু 4.2 তার কি আছে হোল কিউব। দেখো এখানে পাইয়ের মান এই জন্য বসেছিলাম, দেখো পাই পাই কি কেটে যাচ্ছে, তাহলে পাই পাই যদি কাটে 1.4 স্কোয়ার আছে, তাহলে আমরা লিখতে পারি এখানটা 1.4 গুণিত 1.4 লিখতে পারি গণিত এইচ। পাই পাই কেটে গেছে, তাহলে পড়ে আছে কত এখানে 4.3, এই সরি 4/3 গণিত, এটা কভার হবে 3 বাই 4.2 গণিত 4.2 গণিত কত 4.2। মান বের করবো কার? এইচ এর মান। তাহলে সমাধানে এইচ এর যদি মান বের করি, এইচ সমান লিখতে পারি কত 4, নিচে কত আছে 3, উপরে কী কী পড়ে আছে 4.2 গণিত 4.2 গণিত 4.2, নিচে হবে তাহলে কত 1.4 গণিত 1.4। 14 দিয়ে এটাকে দেখো এক ঘর পর এক ঘর পর দশমিক আছে, তাহলে দশমিক উঠে 3 14 42 হয়। এটাকে যদি কাটি, এটার সাথে এটা যদি কাটি দশমিক দশমিক উঠে যাবে, তাহলে 3 14 কত হয় 42, তাহলে 3 একে 3।
তাহলে এইচ সমান কত আসছে, উপরে পড়ে আছে দেখো 3 4 কত হয় 12, আর পড়ে আছে, আগে লিখে দিই যা যা পড়ে আছে, 4 পড়ে আছে গণিত 4.2 পড়ে আছে, আর কত আছে 3। তাহলে এইচ গুণ করে দাও, 3 4 কত হয় 12, তাহলে 12-র সাথে 4.2 করলে 12, 12 2 24 4, হাতে কত 2, 12 4 12 48, 2 কত হয় 50, ক ঘর পর দশমিক আছে এক ঘর। এইচ মানে কি উচ্চতা কিসে আসবে সেমিতে। তাহলে এইচ এর মান চেয়েছিল না আমাকে, দেখো এইচ এর মানটা আমি ধরে নিয়েছিলাম। লম্ব বৃত্তাকার দণ্ডের দৈর্ঘ্য কত এইচ, এখানে উত্তরটা চেয়েছে লম্ব বৃত্তাকার দণ্ড তৈরি করতে দণ্ডটির দৈর্ঘ্য কত হবে, অতএব দণ্ডটির দৈর্ঘ্য হবে 50.4 সেমি। তাহলে বিভিন্ন ঘনবস্তু সম্পর্কে যে সমস্ত অঙ্ক আমরা করেছিলাম তার মধ্যে আমাদের হচ্ছে আজকে 2 নম্বর ভিডিওর অঙ্কটা আমরা শেষ করলাম। তাহলে লম্ব বৃত্তাকার বিভিন্ন ঘনবস্তু সম্পর্কে আমরা টোটালি 4 থেকে 5টা ভিডিও করব, সেখান থেকে তোমাদের বিভিন্ন ধরনের হচ্ছে অঙ্কগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাহলে যে কোনো অঙ্ক করার সময় আমাকে সবসময় মনে রাখতে হবে যে শর্তটা কী আছে। এই অঙ্কের দেখো এখানে শর্তটা আমরা এখানে যে ব্যাসার্ধ দেওয়া ছিল তার আয়তন, এই দুটো আয়তনই যখন বের করতে পারবো, এর মধ্যে দেখছি একটা যেটা উত্তরটা চেয়েছে এইচ এর উত্তরটা চেয়েছে, তাই না, হাইট এইচ, তাহলে এইচের তো আমার হচ্ছে মান দিয়ে আনা এখানে, তাহলে এইচের উত্তরটা আমরা যে কোনো একটা একক ধরে নিলাম এইচ, এইচ মানে কি উচ্চতা, হাইট হিসেবে আমরা হচ্ছে এইচ ধরে, তোমরা অন্য কোনো এককও ধরতে পারো। তাহলে এইচ আমরা ধরে নিলাম, এইচ যখনই ধরে নিলাম এইচের মানটা দেখো যখন আয়তন বের করলাম তাহলে এইচের জায়গায় কিন্তু দেখো আমরা ফাঁকা রেখে দিচ্ছি, তাহলে এইচটা ফাঁকা, এইচের মান, তাহলে শর্ত অনুসারে এর আয়তন সমান গোলকের আয়তন, যে গোলকের আয়তন যখন বসিয়ে থেকে শর্ত অনুসারে দেখো দুটোর আয়তন করে দিচ্ছি এখানটায়, তাহলে এখানে পাই পাই কেটে দিয়েছি, 4/3 যেমন ছিল, এখানে দুবার স্কোয়ার ছিল দুবার, এখানে তিনটে ছিল তিনবার লিখে দিচ্ছি। দেখো এখান থেকে আমার এইচের মান কী হচ্ছে, লম্ব দ্বন্দ্বটির যে দৈর্ঘ্য হবে সেটা আমার হচ্ছে বেরিয়ে গেল। তাহলে ঘনবস্তু নিয়ে আমরা সামনে আর 2 থেকে 3টে ভিডিও করব। আর আমি প্রতিদিন উল্লেখ করি যেটা আমার একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, তোমরা এখানে যেতে পারো, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো শর্ট ফর্মে তোমরা পেয়ে যাবে দুপুর 12টার সময়। তাছাড়া আমার যে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা তোমরা লং ভিডিও দেখছো সেখানে হচ্ছে সন্ধ্যা 6টার সময়তেও একটা আমরা হচ্ছে শর্ট ছেড়ে থাকি আমি, সেখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো তোমরা নিয়ম সহ তোমরা পেয়ে যাবে। তাহলে টোটাল আমি প্রতিদিন হচ্ছে একটা ম্যাথ সাইনে একটা শর্ট ছেড়ি, আর এখানটাতে এই যে চ্যানেলটা দেখছো সেই চ্যানেলে একটা সন্ধ্যা 6টার সময় একটা, দুপুর 12টার সময় একটা শর্ট ছেড়ে থাকি। আর ম্যাথ সাইনে তোমার লিঙ্কটা তুমি হচ্ছে আমাদের Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডেসক্রিপশন বক্সে তোমরা তো ম্যাথ সাইনের লিঙ্কটা পেয়ে যাবে।
আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে, এবং ম্যাথ সাইনে তোমরা যেতে পারো, সেখানকার চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করতে পারো, সেখানে বিভিন্ন শর্ট ফর্মের অঙ্কগুলোও পেয়ে যাবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।